হ্যালো আমার প্রিয় বন্ধুরা, বন্ধুরা তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা তোমাদের জন্য নতুন একটি মজার গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনার পাইপ দিয়ে পানি পড়বে এবং আপনি হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা গল্পটি শুরু করি। একদিন সকালে শুভ্র স্যার আর আমি আবার জগিংয়ে গেলাম। দৌড়াতে দৌড়াতে আমি ক্লান্ত, তাছাড়াও আজ একটু বেশিই গরম পড়েছে, ঘাম ঝরছে মুখ থেকে। আমি থেমে কোমরে হাত দিয়ে হাঁপাতে লাগলাম। স্যার পাশ থেকে তার রুমাল দিয়ে আমার মুখের ঘাম মুছে দিতে লাগল। আমি তার দিকে তাকালাম আর সাথে সাথে দুজনেই একটা লাজুক হাসি দিলাম, কারণ আমাদের দুজনেরই সেই মুহূর্তের কথা মনে আসছে যখন আমি একদিন স্যারের ঘাম মুছে দিয়েছিলাম ওড়না দিয়ে। বাসায় এসে ফ্রেশ হয়ে সবাই নাস্তার টেবিলে গেলাম। আমি মাকে সাহায্য করছি। সবাই খেতে বসে পড়েছে। ডাল ভুনা আনা হয়নি, তাই আমি উঠে আবার আনতে গেলাম। কিন্তু আনার সময় ভুলবশত ডালের চামিচটা নিচে পড়ে গেল আর খানিকটা ডালও ছিটিয়ে পড়েছে স্যারের ফুফুর পায়ের কাছে। আমি তাড়াতাড়ি মাফ চেতে নিলাম, কিন্তু তার আগেই ফুফু চেঁচিয়ে উঠল, একটি সামান্য চামচটাও সামলাতে পারে না এই মেয়ে, সংসার সামলাবে কিভাবে? আমার শাশুড়ি মা তাড়াতাড়ি বলে উঠল, আপা ভুল করে পড়ে গেছে। ফুফু আবার চেঁচিয়ে বলা শুরু করল, শ্বশুর শাশুড়ির সামনে ভুল হবে কেন, চামচটা পড়ে কিভাবে শুনি? বেশি লাই দিয়েছ বলেই এমন ভুল করার সাহস পায়। আমার বাড়ি গিয়ে দেখো ছেলের বুকে কিভাবে টাইট দিতে হয়। আমার হাত পা কাঁপতে লাগল তার কথা শুনে। এভাবে কখনো কেউ আমাকে বলেনি। চোখ ভরে উঠছে পানিতে। আর ফুফু বলেই যাচ্ছে, এই মেয়ে পারেটা কি শুনি? সেদিন যে পায়েসের এত গুণগান হল সেই পায়েস এই মেয়ে শুভ্রকে দিয়ে রাধিয়েছে। আমাকে তোমাদের কাজের বুয়া বলেছে। ছি ছি, শুভ্র তোকেও বলি, লজ্জা করে না বুর কাজ করে দিস. পুরুষ মানুষ হয়ে রান্নাঘরে ঢুকোস। আর আমার ছেলেকে দেখ, পানির গ্লাসটাও তুলে খেতে হয় না। স্যার চুপচাপ বসে তীক্ষ্ণ চোখে ফুফুর দিকে তাকিয়ে আছে। এবার ফুফু মার দিকে তাকিয়ে আবার বলতে লাগল, এত সুন্দর দুধে আলতা গায়ের রং ছেলের জন্য কোথায় তার থেকেও বেশি ফর্সা বউ আনবে তা না, শ্যামলা রঙের মেয়ে নিয়ে এসেছ, তার চেহারা যতই ভালো হোক গায়ের রং তো ফকফকা হতে হবে। আমার চোখ দিয়ে এবার পানি বেরিয়ে গেল। তখনই স্যার উঠে দাঁড়িয়ে রেগে তার হাতের কাচের গ্লাসটা জোরে ফ্লোরে ছুঁড়ে মারল। ভাঙা কাচের শব্দে সবাই স্যারের দিকে তাকাল। স্যার রাগটাকে চেপে শান্তভাবে বলল, দেখো ফুফু, আমার হাত থেকে একটা কাচের গ্লাস পরে ভেঙে গেল, এখন আমাকে এর জন্য কি করবে? কারণ সুপ্তির হাত থেকে সামান্য একটা চামচ পড়ে যাওয়ার জন্য তুমি যা করলে তাতে তো আমাকে তোমার ফাঁসিতে ঝুলিয়ে দেওয়ার কথা। কিন্তু আমাকে তুমি কিছু বলবে না কেন? কারণ আমি এই বাড়ির ছেলে বলে আর সুপ্তি বু বলে ও একটা সামান্য ভুলও করতে পারবে না। কেন আমাকে একটু বোঝাও তো। আর কি যেন বললে, আমার লজ্জা পাওয়া উচিত, পুরুষ মানুষ হয়ে রান্নাঘরে যাই।
স্ত্রীর কাজে সাহায্য করায় লজ্জা না, লজ্জা সেসব পুরুষদের পাওয়া উচিত যারা স্ত্রীর কাজে সাহায্য করে না। অ্যাকচুয়ালি তারা পুরুষই না, তারা কাপুরুষ। যেমন তোমার ছেলে। আর আমি বিয়ে করেছি একজন জীবন সঙ্গিনী পাওয়ার জন্য, কোনো শোপিজের জন্য না যে তাকে ধবধবা ফকফকা হতে হবে। আমার জন্য আমার স্ত্রী এই পৃথিবীর সবথেকে সুন্দরী নারী, যার জন্য আমি সামান্য সাহায্য করা কি, চাইলে সারা জীবন বসিয়েও খাওয়াতে পারি। তারপর রেগে গিয়ে হাত মুঠি করে টেবিলে বাড়ি দিয়ে বলল, সুপ্তিকে আমি বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছি। এই বাড়ি ততটাই ওর যতটা আমার। আমার বউয়ের সম্মান আমার সম্মান, আর শুভ্র আহমেদকে যে অপমান করবে তাকে সে ছেড়ে কথা বলবে না। বলেই চেয়ার হাত দিয়ে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে হনহন করে অফিসে চলে গেল। ফুফু তো হা হয়ে গেছে, কিছুই মনে হয় বুঝতে পারছে না। সামিয়া তার দিকে তাকিয়ে মুখ টিপে টিপে হাসছে। আমার শ্বশুর শাশুড়ির মুখেও গর্বের হাসি, আর আমার চোখ দিয়ে এখনও পানি পড়ছে। তবে এই অশ্রু খুশির। আজ সে আবার আমার মন ছুঁয়ে দিল সেই প্রথম দিনের মতো। বিকেলে ছাদের দোলনায় বসে স্যারের বলা কথাগুলো ভাবছি। অদ্ভুত এক ভালো লাগা কাজ করছে। স্যারের ফুফু একটু আগেই চলে গেছে, মুখ ফুলিয়ে কেউই তাকে আটকানোর চেষ্টা করেনি। তবুও আমি আটকাতে গিয়েছিলাম। ফুফু আমার দিকে তাকিয়ে কিছু না বলেই যেতে থাকে। আরেকবার আটকাতে যাব, কিন্তু স্বামী আমার হাত ধরে আটকিয়ে রাখে। স্যার আজ খুব রেগে গিয়েছিল। সকালের নাস্তাটাও করেনি, আর আমি নিশ্চিত দুপুরেও কিছু খায়নি। স্যারের মাথা ঠান্ডা করার আমার মাথায় একটা আইডিয়া আসলো। স্যার বাসায় আসলো রাত নয়টা বাজে। দেখেই বোঝা যাচ্ছে এখনও মেজাজ খারাপ আর খাবারও খায়নি। সে ফ্রেশ হয়ে বের হতেই আমি তার হাত টেনে তাকে ছাদে নিয়ে আসলাম। স্যার বারবার বলছিল তার ভালো লাগছে না, ছাদে কেন নিয়ে যাচ্ছি, কিন্তু ছাদে এসেই চুপ হয়ে গেল। কারণ আকাশে বিশাল বড় একটা চাঁদ উঠেছে, তার আলোয় সবকিছু খুব সুন্দর লাগছে। আমি গিয়ে ছাদের সুইমিং পুলে পা ডুবিয়ে বসলাম। তারপর স্যারকেও ইশারা করলাম এসে বসার জন্য। স্যার কোমরে দু হাত দিয়ে অন্যদিকে তাকিয়ে একটি মুচকি হাসি দিয়ে ঠিক আমার পাশে এসে বসল পা ডুবিয়ে। চাঁদের বিশাল প্রতিবিম্ব সুইমিং পুলের পানিতে পড়েছে। ঠান্ডা পানিতে আমরা পা ডুবিয়ে বসে আছি। ছাদের খোলা বাতাসে আমাদের চুল উড়তে লাগল। কিছুক্ষণ পর আমি স্যারকে জিজ্ঞাসা করলাম, আজকে আপনি সারাদিন কিছু খাননি তাই না? আমার কথা শুনে স্যার আবার গম্ভীর হয়ে গিয়ে অন্যদিকে তাকল। আর আমি স্যারের মুখের সামনে তুলে ধরলাম এক বাটি নুডলস। স্যারের বাটির দিকে নজর যেতেই আবেগী চোখে আমার দিকে তাকাল। আমি চোখ দিয়ে ধরার ইশারা করতেই স্যার বাটি হাতে নিয়ে খুশিতে আপ্লুত হয়ে গেল। তারপর ডান হাতে বাটি ধরে বাম হাত দিয়ে আমার একটি হাত তার কোলে টেনে বলল, জানো সুপ্তি, তোমার এই নুডলস আমি কত মিস করেছি। সেদিনের পর থেকে আমি আর কারোর হাতে নুডলস খাইনি। নুডলস দেখলেই আমার শুধু তোমার কথা মনে পড়ত।
আমি তাকে বললাম, এখন কি শুধু কথাই বলবেন নাকি খাবেনও? স্যার একটা মিষ্টি দিয়ে আমার হাতে বাটি দিয়ে বলল, তুমি খাইয়ে দাও না। আমিও একটা লাজুক হাসি দিয়ে স্যারকে খাইয়ে দিতে লাগলাম। আর স্যার আমার দিকে তাকিয়ে রইল। খাওয়ার মাঝখানে আমি তার মুখের সামনে নুডলস সহ চামচ নিতেই স্যার আমার হাত খপ করে ধরে ঘুরিয়ে আমার মুখে খাইয়ে দিল। এভাবে চলতে লাগল আমাদের নুডলস খাওয়া। খাওয়া শেষে আমি বাটিটা সাইডে রাখতে নিলাম আর স্যার আমার ওড়না দিয়ে মুখ মুছতে লাগল। আমি ঘুরে অবাক চোখে তাকাতেই আমার দিকে ভুরু নাচিয়ে ইশারা করল কি? তারপর মুচকি হেসে অন্যদিকে তাকাল। আমরা অনেকক্ষণ গল্প করলাম। হঠাৎ স্যার আমার কাঁধে মাথা রাখল। আমি সাথে সাথে কেঁপে উঠলাম। কিছুক্ষণ পর স্যার আমার একটি হাত তার হাতের মুঠিতে নিয়ে বলল, জানো সুপ্তি, আমার না চাঁদ খুব ভালো লাগে। আগে প্রতিদিন চাঁদ উঠলে আমি একবার না একবার ছাদে এসে দেখতামই। আমি বললাম, এখন প্রতিদিন দেখেন না? স্যার মাথা তুলে আমার দিকে তাকিয়ে বলল, না, এখন আমার কাছে এর থেকেও সুন্দর চাঁদ আছে, যাকে আমি প্রতিদিন রাতে ঘুমানোর পর মন ভরে দেখি। আমি লজ্জা পেয়ে তার চোখের দিকে তাকাতেই আটকে গেলাম। খোলা আকাশের নিচে জ্যোৎস্না রাতে শীতল হাওয়ায় আবারও আমাদের চোখে চোখে যেন কথা হতে লাগল, কোনো এক অব্যক্ত কথা। একদিন বিকেলে আমার বড় বোনের মেয়ে আসল। এইবার তিন বছরে পড়েছে। অনেক কিউট, কেমন ভাঙা ভাঙা কথা বলে। খালামুনি খালামুনি করে নাকি পাগল হয়ে যাচ্ছিল, তাই ভাইয়া নিয়ে এসেছে। কিন্তু এখানে এসে সে খালুর জন্যই বেশি পাগল হয়ে গেছে, খালামুনির কথা আর মনে নেই। আর শুভ্র স্যারও একদম জেন মিশে গেছে ওর সাথে খেলায়। এত এত আদর করছে। স্যারও খুব খুশি ওকে পেয়ে। স্যার যে এত বাচ্চা পছন্দ করে তা তো আমি জানতামই না। আমি হলের সোফায় বসে বসে দূর থেকে তাদের খেলা দেখছিলাম। এমন সময় আমার শাশুড়ি মা এসে আমার পাশে বসে শুভ্র স্যারের দিকে দেখিয়ে বলল, এই শুভ্রটা না বাচ্চা দেখলে একেবারে পাগল হয়ে যায়, খুব পছন্দ করে বাচ্চা পোলাপান। তারপর আমার দিকে তাকিয়ে হেসে বলল, বৌমা, এবার আমার শুভ্রকে ওর নিজের একটা বাচ্চা এনে দাও, আমরাও এখন নাতি নাতনির মুখ দেখি। মার কথা শুনে আমি বেশ লজ্জা পেলাম। স্যারও তখন এখানেই আসছিল। মার শেষের কথাগুলো শুনে আমার সাথে চোখে চোখ পড়তেই সেও লজ্জা পেয়ে আর আগাল না, চলে গেল। স্যার সেদিনের পর থেকে কয়দিন পরপরই বায়না ধরে আমার হাতের নুডলস খাওয়ার। যখন তখন বলবে, সুপ্তি নুডলস বানিয়ে নিয়ে এসো না প্লিজ। আমার আর কি করার, আমাকেও বানিয়ে আনতে হয়। কিন্তু এখন অ্যাডভান্স যোগ হয়েছে, আমাকে খাইয়েও দিতে হয়। স্যার আমাকে একটি কমলার খোসা ছাড়িয়ে দিতে বলে বিছানায় হেলান দিয়ে ফোন টিপছিল। আমার একটু দুষ্টুমি করতে মন চাইল।
আমি চুপি চুপি তার চোখের সামনে একটি কমলা ধরে রস ছিটিয়ে দিলাম। স্যার ধরফরিয়ে বসে পড়ে হাত দিয়ে চোখ কচলাতে লাগল আর আমি হাসতে হাসতে পালানোর জন্য এক পা বাড়াতেই পেছন থেকে হাতে একটা হেঁচকা টান অনুভব করে গিয়ে পড়লাম স্যারের উপর। আমি উঠার চেষ্টা করছি, কিন্তু স্যারও শয়তানি হাসি দিয়ে আমাকে হাত দিয়ে শক্ত করে আঁকড়ে ধরে ঘুরে তার নিচে আমাকে ফেলে আমার হাত বিছানার সাথে চেপে ধরল। আমি ছোটার জন্য আপ্রাণ চেষ্টা করছি, আর স্যার আমাকে দেখে যাচ্ছে এক দৃষ্টিতে। আর আমি বলছি, আর করব না, এই কানে ধরছি, প্লিজ ছাড়ুন, আমি ভর্তা হয়ে গেলাম। না, আমার কোনো কথা মনে হয় তার কানে ঢুকছে না। কিরে বাবা, চোখ খুলেই ঘুমিয়ে গেল না তো? স্যার এবার আস্তে আস্তে তার মুখ আমার খোলা চুলের কাছে এনে ঘ্রাণ নিতে লাগল। আমার বুকের ভেতর যেন কেউ হাতুড়ি দিয়ে পেটাচ্ছে, ধক ধক করেই যাচ্ছে। কি করে নিজেকে ছুটাই? হাত এখন কিছুটা আলগা হয়ে গেছে, সেই সুযোগে আমিও হাত ছাড়িয়ে হেসে হেসে স্যারকে সুরসুরি দিতে লাগলাম। স্যার আমার উপর থেকে সরে যেতেই খিলখিলিয়ে হেসে উঠে দিলাম দৌড়, কিন্তু দরজা পর্যন্ত যেতেই স্যার আবার আমার হাত ধরে ফেল পেছন থেকে। এক টান দিয়ে আমাকে তার বুকে এনে ফেলে আমার পেছনে তার দু হাত দিয়ে আমাকে আঁকড়ে ধরল। আমি আমার হাত দিয়ে তার বুকে ধাক্কা দিয়ে তাকে সমানে সরানোর চেষ্টা করছি। তাতে শুধু একটা জিনিস হল, আমি হয়রান হলাম আর কিছুই না। হয়রান হয়ে মুখ ফুলিয়ে নিচে তাকিয়ে রইলাম। স্যার একটা বাঁকা হাসি দিয়ে বলল, শক্তি খাটানো হয়ে গেছে? স্যার তার হাতের এক আঙ্গুল দিয়ে আমার কপাল থেকে শুরু করে আলতো ছুঁয়ে নিচে যেতে লাগল। আমি ফট করে বলে উঠলাম, মা আপনি? স্যার সাথে সাথে আমাকে ছেড়ে পিছনে তাকাল, কিন্তু দেখল কেউ নেই। আমি তাকে জিহ্বা দিয়ে মুখে ভেঙচি দিয়ে এক দৌড় দিয়ে হাওয়া হয়ে গেলাম। আর স্যার কোমরে হাত দিয়ে হাসতে লাগল। একদিন বিকেলে স্পিংলে গেলাম কিছু টুকটাক কেনাকাটা করতে। আমি একাই এসেছি। সেখানে হঠাৎ তোমার সাথে দেখা। তারপর চলবে।